আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমি কাঁঠাল বীজ নিয়েছি। আমরা অনেকে কাঁঠাল বীজকে ফেলে দিই, কাঁঠাল বীজকে কিন্তু নিয়ে এরকম করে কেটে ধুয়ে নিতে হবে। তার সঙ্গে নিয়ে নিচ্ছি আলু কেটে, আলুটাকে এবারে আমি কড়াই নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাঁঠাল বীজ, কেটে রাখা কাঁঠাল বীজ। তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। প্রথমে কিন্তু একদম সাদা তেল নিয়েছি, আপনারা পারলে এখানে সরষা তেলও ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু সাদা তেলে তরকারি করি তার জন্য কিন্তু সাদা তেলটাই ব্যবহার করেছি। এবার দেখুন ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, এখনও কিন্তু আঁচে আমি দিইনি। এরপর নিয়ে নিচ্ছি জল। ঝাল চচ্চড়িটা নোনা মাছের বিশেষ করে এরকমভাবে করবেন, খুব সুন্দর হবে। কাঁঠাল বীজ কিন্তু আমরা অনেকেই জানি না, ফেলে দিই। এরকমভাবে চচ্চড়ি তরকারি করবেন, খুবই সুন্দর হবে এবং খেতেও খুব ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি এখানে পাটিয়া মাছ। পাটিয়া মাছটা আমি আগে থেকে কেটে ভেজে রেখেছি। ভাজা মাছগুলো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখুন এবারে পুরো মাছটাকে আমি কিন্তু একটা একটা করে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অবশ্য নয়, পেকে গেছে লঙ্কা। গোল লঙ্কাগুলো কিন্তু ঝাল চচ্চড়িতে দিলে খুব সুন্দর হয়। এরপর আমি খুন্তি দিয়ে সুন্দর করে সমান করে দিচ্ছি। এবারে আমি কিন্তু এখনও কিন্তু আঁচে বসাইনি, এবারে আঁচে আমি দিয়ে দিব। রেডি হয়ে গেছে আমার। এবারে আঁচে বসিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করব, রেসিপিটা রেডি হয়ে যাবে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।